দর্শক দেখছেন গাজীপুর বাইপাস দিয়ে যেটা হলো গাউসিয়া থেকে যে রোডটা আসছে সেই রোডটার পরিস্থিতি এমন একটা অবস্থানে, রাইট সাইড দিয়ে আপনার সিঙ্গেল রোডে ডাবল লেন হয়েছে, যার কারণে এত পরিমাণ ভাঙ্গা, যে ভাঙ্গার কারণে কোনো পরিবহন বা লোড গাড়ি চললে আপনার পাতি অথবা আপনার গাড়ি বহু ধরনের সমস্যা হয়। এটি কি সরকার অথবা সিটি কর্পোরেশনের যারাই আছেন তারা কি চোখে দেখেন না? এই রাস্তাটা আমি দীর্ঘ তিন বছর যাবত এখানে দেখছি, আমি থাকি হলো এখানেই। তো এখানে প্রতিনিয়ত আপনার গাড়ির পাতি ভেঙে যায়, চাকা বাস্ট হয়ে যায়, গাড়ির ক্ষতি হয় বড় ধরনের। কিন্তু আপনি দেখেন এই সাইডের রোড দিয়ে তারা গাড়ি চলাচল করছে, কিন্তু এই সাইডের যে একটা সমস্যা হয়ে রয়েছে সেটা মর্মান্তিক। ঘটনা হচ্ছে এমন একটা পরিবেশ যে গাড়িগুলো যাচ্ছে না। আসেন, যেতে পারবেন না ভাই, আপনার সামনার সব বাইজে যাবে। তো একটা প্রাইভেট যাচ্ছে না, একটা অটো যাইতে পারতেছে না। দেখেন মানে সিঙ্গেল রোডে তারা কি পরিমাণ আমাদের ড্রাইভার ভাইরা কি হয়রানি স্বীকারোক্তি হচ্ছে। তো আশা করি যে এই এই রোডটা দ্রুত কাজ হোক এবং এই কাজটা যেন খুব দ্রুত গতিতে হয়, কোনো গাড়ি এখান থেকে চলাচল করতে পারে না। সুতরাং এখানকার যে পরিমাণ ভাঙ্গা, যেটা আপনাকে বলে শেষ করতে পারবো না। আমি কিছু ভিডিও আপনাকে দেখাচ্ছি, এত পরিমাণ ভাঙ্গা যেটা আপনি খেয়ালই করতে পারবেন না। এটা এত পরিমাণ ভাঙ্গা যেটা একটা গাড়ি লোড গাড়ি গেলে তার পাতি সেট ভেঙে যায়, বিভিন্ন রকমের ক্ষতিগ্রস্তের ভিতরে পড়ে পরিবহন চালক। তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলছি যে রাস্তাটা দ্রুত গতিতে কাজটার জন্য হয়। দেখেন আমাদের মোটর শ্রমিক ভাইদের কত পরিমাণ কষ্ট, যেটা আপনাকে বলে শেষ করতে পারবো না। দেখেন এই অবস্থার গাড়ির চালকের তাদের কতটা কষ্ট হচ্ছে যে এটা এত পরিমাণ ভাঙ্গা। দেখেন আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন ও গাড়িটা কিন্তু আসতে পারতেছে না। তো দেখেন ইন্নানিল্লাহ, একটু একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা আছে, গাড়িটা বেড়ে নেন, এক নম্বর লাগান। ও আমি সরাসরি চলে যাব চালক ভাইয়ের কাছে। ভাই এখানকার এটা হাতে নেন, এটা হাতে নেন, একটু কথা বলেন। এখানকার আপনাদের পরিস্থিতি একটু বলেন।
পরিস্থিতি আমরা তো মনে করেন খুব বিপদে পড়ছি।
এই রাস্তায় কি এই গাড়ি লোক গাড়ি কি চলা সম্ভব?
না না, সম্ভব না, যাচ্ছি খুব বিপদে পড়ছি।
এই যে প্রাইভেট আসছে দেখেন, প্রাইভেট যাচ্ছে।
হ্যাঁ, কথা বলতে ধরেন আপনি কথা ধরেন, আমার কাঁচামালের গাড়ি, আমার সমস্যা।
হ্যাঁ, আপনি কথা বলেন, কথা বলেন। প্রাইভেটটা সাসপেন্স বাইরে যাচ্ছে।
এই রাস্তায় যে বিপদ, বিপদ রাস্তার কারণে আমাদের গাড়ি ঘোড়া যাওয়ার সমস্যা।
আচ্ছা আচ্ছা, দর্শক শুনলেন আমার এক ভাইয়ের কাছ থেকে, দেখেন পরিস্থিতি দেখেন, ট্রাক চালক ভাইয়ের কথা শুনলেন। তো সুতরাং এখানকার মর্মান্তিক ঘটনা, এই ধরনের লোড গাড়িগুলো বিপদগ্রস্ত। তো সুতরাং দেখলেন এখানকার যে পরিস্থিতি, দেখেন লোড গাড়িটা, ছোট গাড়ি বড় গাড়ি অনেক সমস্যার সম্মুখীন। দেখেন আমি চলে যাচ্ছি আরেক ভাইয়ের কাছে, মানে ও এক নম্বর লাগান, এক নম্বর লাগান, ওইটা লাগাই থামান, চলবে চলবে, আটটি লাগে দেন, ও চলবে। এখানকে এটা হাতে নেন। আপনার বক্তব্য কি, কিছু বলার থাকলে বলেন যে রাস্তাটা আসলে কি কাজ করা কি ঠিক কিনা?
রাস্তা আপনার যেরকম পরিস্থিতি, নিজের তো মন খারাপ হয়েছে, গাড়ির তো মনে করেন যে গাড়িও তো মনে করেন যে খারাপ,
হ্যাঁ, আপনার পাতি ঠিক ভেঙে যায় না, আপনার গাড়ির ক্ষতি হচ্ছে না, এই ধরনের ক্ষতি হচ্ছে, তাই না?
অবশ্যই ভাঙে, গাড়ির ক্ষতি হয়, চাকার ক্ষতি হয়। হ্যাঁ,
এখন এই রাস্তাটা দ্রুত গতিতে কাজ করে না আমার পক্ষে মনে হয় সম্ভব, তাই না?
ওই হয়েছে, হয় না তো,
হবে, মানে আমি বলতে চাইছি এটা কি আরো তাড়াতাড়ি হওয়ার উচিত, তাই না?
হলে ভালো।
তো ভালো থাকবেন ড্রাইভার সাহেব। এক নম্বর লাগান। দেখেন চালকের মুখের কথা শুনলেন যে তারা কি পরিমাণ রাস্তায় ভুক্তভোগী হচ্ছে প্রতিনিয়ত। দেখেন গাড়িটা কিভাবে ঢুল খাচ্ছে, আল্লাহ।